এইমাত্র প্রকাশিত হলো কলকাতা পুলিশের যে একুশ তারিখে যে প্রিলি পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার অ্যান্সার কি, যে একশোটা কোশ্চেন, সেই একশোটা কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সার ওরা প্রকাশিত করেছে। তো দেখে নাও এই একশোটা কোশ্চেনের যে উত্তর ওরা নিয়েছে সে উত্তর একশোটা দেখে নাও। এই আটচল্লিশ দাগের জিআইটা নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছিল যে আটের সাথে যদি আমি তিয়াত্তর যোগ করি তাহলেও একাশি হয়, আবার চৌষট্টির সাথে যদি তিয়াত্তর যোগ করি তাহলে হয় একশো সাঁইত্রিশ। তো এটাও এই একশো সাঁইত্রিশটা অপশানে ছিল, তো এটাও কিন্তু উত্তর হতে পারতো। তো এই আটচল্লিশটা নিয়ে একটা ব্যাপার কিন্তু আছে।
এই যে এটা নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছিল। এক দাগে আরেকটা অপশান ছিল যে সেটাতে ছিল মানুষের শরীরে কিছু একটা এক্স রে করার ব্যাপার ছিল, তো ওটাও কিন্তু উত্তর হওয়ার ব্যাপার থাকতে পারতো, তো এটা নিয়েছে। তো এটা আমার মনে হচ্ছে ঠিকই আছে, আমি নিজেও এটাই করেছি। তো এই ছিল মোটামুটি একশোটা কলকাতা পুলিশের পিডির কোশ্চেনের অ্যান্সার কি। তো সবাই দেখে নিলে। তো এই দুটো কোশ্চেনেই একটু মনে হচ্ছিলো সমস্যা হতে পারে, তো একটাতে তো একশো সাঁইত্রিশও হতে পারতো, ছশো পঁচিশও হতে পারে, তো ছশো পঁচিশ নিয়েছে। আরেকটাতে তো এই তিন নম্বরে এটা, তো এটা আরেকটা আটচল্লিশ, তো তো তিন দাগ আর আটচল্লিশ দাগ, তিন আর আটচল্লিশ, এই দুটোতেই সমস্যা ছিল। তো একটাতে তো এটাতে তো একশো সাঁইত্রিশও হতে পারতো, ছশো পঁচিশ দুটোই হতে পারতো, তো এটাতে ছশো পঁচিশ নিয়েছে, আর এটাতে তো নিয়েছে মূল্যবান পাথর। তো আমার মনে হচ্ছে ঠিকই আছে।